প্রতিনিয়ত নিজেকেই কৃষ্ণ কথার মধ্যে দিয়ে ডুবিয়ে রাখতে হবে। দেখুন,
হরিবল।
পরীক্ষিতের জীবনের যে প্রশ্নটা করেছিলেন যে আসন্ন মৃত্যু পথযাত্রী জীবের কি কর্তব্য, এ প্রশ্ন শুধু পরীক্ষিতের জীবনেরই প্রশ্ন নয়, এই আসন্ন মৃত্যু সকলেরই। কেউ জোর গলায় বলতে পারবে না যে আমি নির্দিষ্ট এই সময় পরে চলে যাব। যদি রাতের বেলা ঘুমিয়ে সকালবেলার ঘুমটা না ভাঙে, জীবনে যদি আর সকাল ফিরে না আসে, মৃত্যু একেবারে আসন্ন। এই 7টা দিনের মধ্যেই যে কোনো একটা দিন কাউকে না কাউকে যেতেই হবে। এই ধ্রুব সত্য আমরা চোখের সামনে দেখেও অনুভব করতে পারি না। কত মৃত্যু চোখের সামনে দেখি, কত আপনজন, কত শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সবাই চলে যায়, কিন্তু একদিন অনুভব হয় না যে ঠিক এই স্বাদ একদিন আমাকেও গ্রহণ করতে হবে। তো আসন্ন আমার মৃত্যু, কি কর্তব্য আমার? একটাই মাত্র কর্তব্য, যে কৃষ্ণ কথাময় জীবন অতিবাহিত করা, হরি কথাময় জীবন যাপন করা। তেই নদিয়ার নাগরী বলেন, সজনী কি বলবো সেই রূপের কথা রে, গঙ্গার কূলে দাঁড়িয়ে হেমদণ্ড দুটি বাহু উত্তোলন করে যখন বদনে হরি নামের ধ্বনি করছিল, ওই হরিনামের ধ্বনি করবার সঙ্গে সঙ্গে গৌরের দুটি নয়ন থেকে প্রেম অশ্রুধারা বিগলিত হচ্ছিল রে নাগরী। গৌরের ওই অশ্রুঝরা রূপখানি দেখে আমার ভাবনা হলো, আহা, অশ্রু তো নয় রে, অশ্রুবিন্দুকে দেখে মনে হচ্ছিল কি যেন মুক্তা ঝরিছে,
যেন মুক্তা ঝরিছে,
মুক্তা ঝরিছে,
যেন মুক্তা ঝরিছে।
ওই সোনার একটি বৃক্ষ হতে যেন মুক্তা ঝরিছে।
সোনার একটি বৃক্ষ হইতে যেন মুক্তা ঝরিছে,
নাগরী, প্রথম যখন গৌর রূপে নয়ন দিলাম, গৌর সুন্দরকে দেখে মনে হলো গৌর যেন একটা সোনার বৃক্ষ, আর অশ্রুবিন্দুগুলোকে দেখে মনে হচ্ছিল সোনার একটা বৃক্ষ থেকে একটি একটি করে মুক্তা ঝরে ঝরে পড়ছে রে। আবার মনে হলো না, গৌর সোনার বৃক্ষও নয়, আবার গৌর নয়ন থেকে ওগুলো মুক্তাও ঝরছে না। দেখে কি মনে হলো জানিস? যেন মুক্তি ঝরিছে,
ও যেন মুক্তি ঝরিছে,
যেন মুক্তি ঝরিছে।
যেন মুক্তি ঝরিছে।
এক উপাসনার বৃক্ষ হতে
আরে
যেন মুক্তি ঝরিছে।
এক উপাসনার বৃক্ষ হতে
যেন মুক্তি ঝরিছে।
গৌর উপাসনার বৃক্ষ যারা ভাবনা করে তারাই জানে উপাসনার বৃক্ষ।
ও হে ও হে ও হে ও হে
ও হে
ও যেন মুক্তি ঝরিছে।
আবার মনে হয়েছে না রে, গৌর সোনার বৃক্ষ হবে কেন, ও যেন একটা উপাসনার বৃক্ষ। আর ওই উপাসনার বৃক্ষ হতে পঞ্চবিধ মুক্তি ঝরে ঝরে পড়ছে। আবার মনে হলো না, গৌরের নয়ন থেকে অশ্রুধারা এমন ভাবে বয়ে চলছিল, ওই অশ্রুধারা দেখে মনে হলো কি জানিস, আহা, যেন পাবনী বহিছে,
যেন পাবনি বইছে,
পাবনী বহিছে,
পাবনি বইছে,
পতিত পাবনের নয়ন হতে পাবনী বহিছে,
পাবনের নয়ন হতে পাবনি বইছে।
পতিত পাবনের নয়ন হতে পতিত তরাবে বলে পাবনের নয়ন হে।
ও হে ও হে ও হে
ও
পাবনি বহিছে।
মনে হলো কি, পতিত পাবন গৌরের দুটি নয়ন হতে পতিত পাবনী অশ্রুধারাকে মনে হচ্ছিল পতিত পাবনী অর্থাৎ মা গঙ্গা। মনে হলো গঙ্গা গৌরের নয়ন থেকে সবেগে বয়ে চলছে। আবার একটু ভেবে বললেন, না রে, গঙ্গা গৌরের নয়ন থেকে বইবে কেন রে? গঙ্গার যদি বইতেই হয়, গঙ্গা বইতে পারে গৌরের চরণে। কেন না, ওই চরণ থেকেই গঙ্গার উৎপত্তি হয়েছে। তো যেখানে উৎপত্তি সেখানে বইবে, নয়নে বইছে কেন? আবার একটু ভেবে বলেছে, নো, গঙ্গা যে নয়ন থেকে বইছে তার কারণ হলো গঙ্গার উৎপত্তি হয়েছে গৌরের চরণ থেকে, আবার গঙ্গার অন্তিম আশ্রয় গৌরের চরণে। গঙ্গা তার অন্তিম আশ্রয়, শেষ আশ্রয় গৌরের চরণ। সে আশ্রয় অল্প সময়ের জন্য হারা হয়ে ঠাঁই পেয়েছে গিয়ে গৌরের দুটি নয়নে। নয়নে যখন ঠাঁই পেয়েছে কিনা, গঙ্গার মনে একটা অনুভব জেগেছে। কি অনুভব? গঙ্গা মনে মনে ভাবলেন, কি রে, গৌরের নয়ন তো আমার চিরদিনের আশ্রয় নয়, এ হলো আমার অনিত্য আশ্রয়। অনিত্য আশ্রয় তো আর চিরদিন কারো থাকে না। তো আমার যেটা নিত্য আশ্রয় গৌরের চরণ, গঙ্গা এই অনুভব করে নয়ন থেকে ছুটে চলছেন চরণের দিকে। গঙ্গার মনের ভাবনা বুঝি পাবনি পাবনি
পাবনি পাবনি
পাবনি পাবনি, পতিত পাবনি ভাবিছে পাবনি পাবনি,
পাবনি পাবনি,
পাবনি ভাবিছে পাবনি পাবনি,
পতিত পাবনি ভাবিছে গৌর চরণ দুখানি পাবনি ভাবিছে।
ও হে ও হে ও হে,
ও পাবনি পাবনি।
পাবনি পাবনি।
গঙ্গার মনের এই অনুভব, এই অনুভব মিথ্যা অনুভব নয়, অতীব বাস্তব। তবে এই যে কথাটা সকলের জন্য নয়, যারা বিষয় সংসার থেকে মুক্ত তাদের জন্য কথাটা নয়, কিন্তু যারা আমার মতো মায়াবদ্ধ, সংসারবদ্ধ, এই বিষয়বদ্ধ জীব, তাদের ভুলে যাওয়া স্মৃতিটাকে পুনরায় মন্থন করে গৌর নয়নের গঙ্গা স্মরণ করিয়ে দিলেন এই বিষয়বদ্ধ জীবকে। হে বিশ্ববাসী, তোমরা যে চারপাশের আশ্রয়কে আঁকড়ে ধরে রয়েছ, এই আশ্রয় তো তোমার চিরদিনের আশ্রয় নয় গো।
ভাই
এই আশ্রয় অনিত্য আশ্রয়। অনিত্য আশ্রয় চিরদিন কারোই থাকে না। একদিন না একদিন কাল পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে অনিত্য আশ্রয় সবাইকে হারা হতে হয়। কিন্তু একটা মাত্র আশ্রয় জীবে রয়েছেন, যে আশ্রয়ে ঠাঁই পেলে জীবকে আর কোনোদিন আশ্রয় হারাতে হয় না।
যে আশ্রয় পেলে আর কোনোদিন জীবনে কোনো আশ্রয়ের জন্য ভাবনা করতে হয় না, যে আশ্রয়ে ঠাঁই পেলে আর কোনো আশ্রয়ের বাকিই থাকে না, যাকে পেলে জীবনের সব পাওয়া হয়ে যায়, যাকে জানলে জীবনের সমস্ত জানার অবসান ঘটে, সেটাই হলো অনন্ত কোটি জীবের একমাত্র নিত্য আশ্রয়। সে আশ্রয় কোন আশ্রয়? ভক্তি শাস্ত্র জানালেন যে জলের শেষ আশ্রয় যেমন সাগরের কাছে, তেমনি অনন্ত কোটি জগৎ জীবেরও একমাত্র অন্তিম আশ্রয় হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মমূলে কৃষ্ণ চরণ জীবের একমাত্র অন্তিম আশ্রয়।
আরে
কৃষ্ণ চরণে একদিন না একদিন সবাইকে ফিরে যেতেই হবে। যে যত আশ্রয়কে আঁকড়ে ধরুক না কেন, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, সব আশ্রয় একদিন হারা হতেই হবে। কিন্তু একবার কৃষ্ণ চরণে যদি কারো ঠাঁই লাভ হয়, আর তাকে কোনোদিন আশ্রয় হারাতে হয় না। যেন তেন ভাবে জীবকে কৃষ্ণ চরণ প্রাপ্তি হতেই হবে। এক জন্মে না হয় আবার জন্ম নিয়ে আসতে হবে। সেই জন্মেও যদি কৃষ্ণ চরণ না পায়, আবার মনুষ্য জন্ম হারায়, আবার 84 লক্ষ যোনি ভ্রমণ করতে করতে জ্বালা যন্ত্রণা ভোগ করতে করতে যদি গৌর গোবিন্দের সেবা ভিক্ষার জীবন কোন জন্মে লাভ হয়, সেদিন সেবা কর্ম করতে করতে কৃষ্ণ চরণে গিয়ে তার আশ্রয় লাভ হয়েছে। যেতেই হবে আশ্রয়ে, এর কোনো বিকল্প নেই, যেতেই হবে। তবে অন্য কুলে জন্ম নিলে হবে না, একমাত্র এই মনুষ্য ভজন যোগ্য দেহ ব্যতীত কৃষ্ণচরণ প্রাপ্তি হওয়া যাবে না। মনুষ্য জন্ম এতই যোগ্য জন্ম, দেবতারা পর্যন্ত যুগ যুগ ধরে সাধনা করে যে এই মনুষ্য জন্ম লাভ করতে। এমন ভজন যোগ্য জন্ম তো আর হয় না। এতটা যোগ্য জন্ম, সবই যোগ্য। চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, পাদ, পায়ু, উপস্থ, সবই একেবারে যোগ্য। পাখির মধ্যেও জীবন আছে, কিন্তু পাখির যোগ্যতা হয় না নিজের হাতে দুটো ভোগ রসায় রান্না করে ভগবানের সামনে ভগবানের সেবা দেওয়ার মতো। তাই মনুষ্য জন্ম এতটাই যোগ্য জন্ম যে একমাত্র এই জন্মেই কৃষ্ণ চরণ প্রাপ্তি হওয়া যায়। কিন্তু কর্মটা তেমন করতে হবে তো, চাইলেই তো আর কৃষ্ণ চরণ পাওয়া যাবে না। কৃষ্ণ চরণ পেতে গেলে অন্তত আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলে না পাই ব্রজে ব্রজেন্দ্র নন্দনে।
ব্রজেন্দ্র।